নমস্কার, আমি জয়া, Joyfull Jaya's ব্লগে আপনাদের সকলকে স্বাগত। অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন এবং রেগুলার আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন এবং যারা এই ভিডিওটা প্রথম দেখছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য অনুরোধ রাখছি। আশা করি পয়লা বৈশাখের এই রিসেন্ট ভিডিওটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। পয়লা বৈশাখের দিন অনেক ব্যস্ততার কারণে প্রত্যেকটা রেসিপি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাতে পারিনি,
তাই আজকে আমি আপনাদের সামনে পিওর ভেজ শাহী পনির মশলা ও বাসন্তী পোলাও রেসিপির ভিডিওটা নিয়ে চলে এসেছি। এখন চলুন রেসিপিটা কীভাবে বানাচ্ছি সেটা দেখতে থাকুন। শাহী পনির ও বাসন্তী পোলাও বানানোর জন্য যা যা লাগে এখানে আমি সব কিছু উপাদানই রেডি করে নিয়েছি।
সব এখানে পনিরগুলোকে বাটার পনিরটা কেটে নিয়েছি,
এখানে কিছুটা বাটার পনির এরকমভাবে বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে প্লেন পনিরটাও নিতে পারেন। এখানে আমি টু টেবিল স্পুন চালমগজ নিয়ে নিয়েছি পনিরের মশলা বানানোর জন্য।
নিয়ে নিয়েছি চালমগজ,
এখানে নিয়ে নিয়েছি টু টেবিল স্পুন পোস্ত ও ফোড়নের জন্য গোটা গরম মশলা।
এখানে পোস্ত নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি গোটা গরম মশলা ফোড়ন।
এখানে আমি কিছুটা গোটা এবং কিছুটা ভাঙা কাজু নিয়ে নিয়েছি পনির এবং পোলাওতে দেওয়ার জন্য।
এখানে কাজু নিয়ে নিয়েছি, এখানে কিশমিশ নিয়ে নিয়েছি,
কিছুটা কিশমিশ নিয়ে নিয়েছি এখানে পোলাওয়ের জন্য।
এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি।
এখানে আমি দুশো গ্রাম গোবিন্দভোগ চাল খুব ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এরকম একটা মিক্সার জারের মধ্যে আমি পনিরের জন্য যেসব মশলাগুলো নিয়ে নিয়েছি সব এক এক করে দিয়ে খুব ভালো করে বেটে একটা পেস্ট বানিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম চালমগজ, পোস্ত ও তারপরে কিছুটা ভাজা কাজু, কিশমিশ ও কিছুটা কাঁচা কাজুও দিয়ে দিলাম। পনিরটা যেহেতু আমি পিওর ভেজ বানাচ্ছি তাই এর মধ্যে একটা শাহি ব্যাপারটা আনার জন্য আমি এই ভাজা কাজু কিশমিশটা অ্যাড করে দিলাম। কিছুটা জল অ্যাড করে দিলাম। খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা যারা পেঁয়াজ খান এর মধ্যেই তারা একটু পেঁয়াজের বেরেস্তা বানিয়ে দিতে পারেন। মশলাটা আমার সম্পূর্ণ রেডি। একটা কড়াই বসিয়ে টু টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর টুকরো পনিরগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। আস্তে আস্তে এভাবে নাড়াচাড়া করে পনিরগুলোকে খুব ভালো করে ভেজে নিলাম।
পনিরগুলো ভাজতে ভাজতে যখন এরকম হলুদ হয়ে যাবে তখন এর মধ্যেই হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কা অ্যাড করে দিলাম এবং খুব ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। একটু সুন্দর রঙের জন্য আমি কাশ্মীরি লঙ্কাটা অ্যাড করলাম, কিন্তু এর মধ্যে কোনো হলুদ দেব না। এরকম ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নিলাম। এদিকে অন্য একটা কড়াই গরম করে এক টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি, একটা লবঙ্গ ও দুটো এলাচ ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। ফোড়নগুলোর থেকে যখন খুব সুন্দর একটা ভাজা গন্ধ উঠবে তখন ওর মধ্যেই আগে থেকে বেটে রাখা ওই মশলার পেস্টটা অ্যাড করে দিলাম। খুন্তি দিয়ে খুব ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে দিলাম। লো ফ্লেমে এইভাবে নাড়তে নাড়তে মিনিট পাঁচেক ধরে মশলাটাকে কষাতে হবে। মশলাটা এইভাবে কষাতে কষাতে যখন সম্পূর্ণ জল টেনে যাবে এক স্পুন নুন এর মধ্যে অ্যাড করে দিলাম। একটুখানি নাড়াচাড়া করে নিলাম যাতে নুনটা মিশে যায় মশলার সঙ্গে। দিয়ে দিলাম এক টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম যাতে পুরো মশলাটার মধ্যে একটা সুন্দর রং এসে যায়। এভাবে নাড়তে নাড়তে মশলাটা যখন সম্পূর্ণ ড্রাই হয়ে যাবে এবং এর থেকে তেল ছেড়ে যাবে তখন বুঝতে পারবেন যে মশলাটা রেডি সম্পূর্ণ। তখন আগে থেকে করে রাখা ঈষদুষ্ণ গরম জল মশলাটার মধ্যে অ্যাড করে দিলাম। জলের সঙ্গে মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। নাড়তে নাড়তে ঝোলটা যখন ফুটে উঠল তখন ভাজা পনিরগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। খুন্তি দিয়ে এইভাবে খুব সাবধানে আস্তে আস্তে নাড়াচাড়া করে দিতে হবে যাতে পনিরগুলো না ভেঙে যায়। দু মিনিট ফোটার পর যখন এরকম খুব সুন্দর একটা রং চলে আসলো তখন এর মধ্যে আমি একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইভাবে শেষে কাঁচা লঙ্কা চিড়ে দিলে কাঁচা লঙ্কার একটা খুব সুন্দর স্মেল তরকারির মধ্যে ঢুকে যায়। যেহেতু আমি শাহী পনির বানাবো তাই এভারেস্টের শাহি গরম মশলা দিয়ে দিলাম ওয়ান টিস্পুন। সবার শেষে এরকম এক টুকরো বাটার দিয়ে দিলাম। শাহি গরম মশলা দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আবার এক মিনিট ফোটালাম যাতে ওই শাহি গরম মশলার একটা স্মেল পনিরের মধ্যে ঢুকে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমার পিওর ভেজ শাহি পনির মশলা সম্পূর্ণ রেডি। এই প্রচণ্ড গরমে মাছ মাংস ডিমের পরিবর্তে আপনার বাড়িতে এই শাহি পনির মশলাটা মাঝে মধ্যেই বানিয়ে নিতেই পারেন। বাড়িতে বানালে আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখন আমি এরকম একটা কঠোরের মধ্যে পনিরটাকে সার্ভ করে নিচ্ছি। এরকম হালকাভাবে রান্না করা সত্ত্বেও এখানটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে পনিরটা কতটা নরম তুলতুলে এবং কতটা টেস্টি হতে পারে। এখন আমি পনিরের সাথে খাওয়ার জন্য বাসন্তী পোলাও পাঁচ মিনিটের মধ্যে কুকারে বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো।
তাড়াতাড়ির মধ্যে আর এই যে
কুকার গরম হয়ে গেলে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি গরম হয়ে গেলে কিছুটা কাজু ওর মধ্যে ছেড়ে দিলাম ভাজার জন্য। খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম।
কিশমিশটা দিলে না?
কাজুগুলো ভাজা হয়ে গেলে ওর মধ্যে কিছুটা কিশমিশ দিয়ে দিলাম।
ভালো করে নাড়াচাড়া করে আস্তে আস্তে ভেজে নিলাম কিশমিশগুলো। কাজু কিশমিশ খুব ভালো করে ভাজা হয়ে গেলে গোবিন্দভোগ চালটা ওর মধ্যে ছেড়ে দিলাম। স্বাদ মতন নুন দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে নুনটাকে চালের মধ্যে মিশিয়ে নিলাম। চালটাকেও এইভাবে লো ফ্লেমে এক মিনিট ভেজে নিলাম। এক মিনিট পর এক টেবিল স্পুন চিনির গুঁড়ো মিশিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে দিলাম। অন্যদিকে একটা বাটিতে এক চামচ ঘি গরম করে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এইভাবে শেষে গরম মশলা ফোড়ন দিলে পোলার মধ্যে খুব সুন্দর একটা গন্ধ থেকে যায়। ফোড়নটা অ্যাড করে দিলাম ওই চালের মধ্যে, একটু নাড়াচাড়া করে নিলাম। এত সহজে যে পাঁচ মিনিটের মধ্যে এত সুন্দর একটা পোলাও রেসিপি বানানো যায়, বাড়িতে না করলে কখনোই আপনাদের বিশ্বাস হবে না। আগে থেকে করে রাখা ঈষদুষ্ণ গরম জল এর মধ্যেই অ্যাড করে দিলাম। জলটা আঙুলের কর মেপে দু কর পর্যন্ত দেবেন। সবার শেষে এক স্পুন হলুদ দিয়ে দিলাম বাসন্তী পোলাওয়ের জন্য। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে কুকারে ঢাকনা বন্ধ করে একটা সিটি দিয়ে রেডি করে নিলাম বাসন্তী পোলাও। এখন আমি গরম গরম বাসন্তী পোলাও সাথে শাহী পনির মশলা ও আইসক্রিম দিয়ে ডিনার বা লাঞ্চ পরিবেশন করে দিলাম।
পাঁচ মিনিটের মধ্যে কুকারে বানানো বাসন্তী পোলাও না শাহী পনির, কোন রেসিপিটা আপনাদের বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার এই লাঞ্চ বা ডিনারের থালাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।